লাউ খেতে পছন্দ করেন না এরকম মানুষ খুব কমই আছে। লাউ এমন একটি সবজি যে ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করেন। তাছাড়া লাউ এখন শুধু বাংলাদেশ ভারতেই নয়, বিশ্বের সব জায়গায় যেখানেই বাঙালিরা ছড়িয়ে ছিটিয়ে আছে সেখানেই চেষ্টা করছেন এই লাউ গাছের চাষ করতে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি শেয়ার করব যে কিভাবে আমরা বীজ থেকে লাউয়ের চারা তৈরি করতে পারি এবং সেই চারাগুলোকে যত্ন করে পরবর্তীতে আমরা সেই গাছ থেকে কিভাবে অধিক ফলন পেতে পারি। তো চলুন তাহলে শুরু করা যাক। যখনই আমরা লাউয়ের বীজ মাটিতে দেব, সবার আগে বীজগুলো উন্নত জাতের কিনা আমাদেরকে দেখতে হবে, মানে নতুন বীজ রাখতে হবে। তারপর সেই বীজগুলোকে রোপণের আগে আমরা চেষ্টা করব 8 ঘন্টার মতো ভিজিয়ে রাখতে। তারপর সেটা আমরা চাইলে টিস্যু পেপারেও জার্মিনেশন করতে পারি বা ছোট ছোট পটে দিয়েও সেই বীজ থেকে চারা জার্মিনেট করতে পারি। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিছু বীজ ভিজিয়ে রেখেছিলাম, তো সেটা প্রথমে টিস্যুতে কিছু রাখলাম, আর তাছাড়া এখন বাকি যেগুলো আছে সেগুলো আমি দিয়ে দেব ছোট ছোট পটে। তা আপনারা চাইলে যে কোনো উপায়ে এই বীজ থেকে চারা তৈরি করতে পারেন, টিস্যুতেও করতে পারেন বা মাটিতে দিয়েও করতে পারেন। তবে মাটিতে যদি দেন তাহলে আমি বলবো মাটিটা যেন ঝুরঝুরে থাকে এবং ভালো থাকে সেদিকটা খেয়াল রাখবেন, কারণ যদি মাটি ঝুরঝুরে না থাকে তাহলে অনেক সময় বীজ থেকে চারা উঠতে অনেকটা সময় নেয়। তো এই তো দেখুন কিছুদিন পরেই এই যে পটে দিয়েছিলাম সেখান থেকে সুন্দর চারা তৈরি হয়ে গেছে। আরেকটা ব্যাপার, যেই বীজগুলো পটে দেবেন বা টিস্যুতে দেবেন চেষ্টা করবেন গরম জায়গায় রাখতে। তো গরম জায়গায় রাখার পর কিছুদিন পর পর চেক করবেন, যখনই দেখবেন বীজ থেকে চারা তৈরি হয়ে গেছে সেই চারাগুলোকে আপনার অন্য পটে ট্রান্সপ্লান্ট করতে হবে।
আর পার্মানেন্টভাবে যখনই আপনি কোনো গ্রাউন্ডে বা বড় পটে দিবেন, আপনার মাটিটা ভালোভাবে প্রস্তুত করে নিতে হবে। গোবর সার, ঘরে রাখা অনেক জৈব সার যেমন ডিমের খোসা, তারপর হচ্ছে সবজি খোসা, এগুলো দিয়ে আপনি মাটি ভালো করে প্রিপেয়ার করে তারপরে চারাটা রোপণ করবেন। আর যখনই দেখবেন চারাটা অনেকটা বড় হয়ে গেছে, তো সেই চারাটাকে মাচার ব্যবস্থা করে দেবেন। যেহেতু আমরা জানি লাউ গাছ হচ্ছে লতানো জাতীয় গাছ, যদি মাচায় করে দেওয়া হয় বা মাচায় বাইয়ে দেওয়া হয় তাহলে যেটা হয় লাউ গাছে প্রচুর পরিমাণে শাখা প্রশাখা ছড়ায় এবং সেগুলো থেকে প্রচুর পরিমাণে ফসল হয়। তো যখনই দেখবেন লাউ গাছে শাখা প্রশাখা দেওয়া শুরু করেছে, আপনাকে যেটি করতে হবে নিচের দিকের কিছু পাতা ছেঁটে দিতে হবে। আর তাছাড়া লাউ গাছের যে প্রথম অংশটা সেখানের যে আগাটা আছে সে আগাটা ছেঁটে দিতে হবে, যেটাকে আমরা 1G cutting বলি। তারপর যখন দেখবেন যে শাখা প্রশাখা থেকে স্ত্রী ফুল এবং পুরুষ ফুল আসা শুরু করেছে, তখন আমাদেরকে এই গাছের জন্য একটু বাড়তি যত্ন নিতে হবে। তো বাড়তি যত্নটা আমরা কিভাবে নেব? আমাদের ঘরের মধ্যেই অনেক সবজির খোসা, ফলমূলের খোসা আমরা ফেলে দেই, সেগুলোকে ফেলে না দিয়ে আমরা একটা বালতিতে সেগুলোকে পানির মধ্যে পচিয়ে সেই সারটা আমরা ব্যবহার করতে পারি লাউ গাছের মাটিতে, মানে গোড়ার চারপাশে। আরেকটা ব্যাপার, গোড়ার চারপাশে যদি আগাছা ওঠে সেই আগাছাগুলোকে ফেলে দিতে হবে, কারণ আগাছা অতিরিক্ত সার নিয়ে নেয়। তো এইভাবে আপনারা আপনাদের লাউ গাছের যত্ন করবেন। তাছাড়া যখনই দেখবেন ফুল আসা শুরু করেছে তখন পটাশিয়ামযুক্ত সারও কিন্তু ব্যবহার করতে হবে। এই যে দেখুন এখানে আছে একটা স্ত্রী ফুল, মানে এই ফুলটার নিচের অংশটা হচ্ছে লাউ, আর এই যে ফুলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পুরুষ ফুল, মানে এই ফুলের নিচে কিন্তু কোনো লাউ নেই। তো এখন এই স্ত্রী ফুলটাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদেরকে পরাগায়ন করিয়ে দিতে হবে। তো কিভাবে আমরা পরাগায়ন করব? এই যে এখানে পুরুষ ফুলটা আছে, যে ফুলের নিচে লাউ নেই সেই ফুলটার পাপড়িগুলো ছিঁড়ে এই ফুলের মাঝখানের যে রেণুগুলো আছে, এই যে দেখুন আমি ছিঁড়ে নিচ্ছি। তো এই যে মাঝখানের যে রেণুটা, এই রেণুটা কি করতে হবে, স্ত্রী ফুলের মাঝখানের যে রেণু সেই রেণুর মধ্যে আলতোভাবে ছুঁয়ে দিতে হবে। ছোঁয়ানোর পরেই হয়ে যাবে কৃত্রিমভাবে পরাগায়ন এবং আপনার লাউগুলো টিকে যাবে, একটা লাউও নষ্ট হবে না। অনেক সময় দেখা যায় লাউ পচে যায়, নষ্ট হয়ে যায়, তার মূল কারণ হচ্ছে পরাগায়ন সঠিক সময়ে পরাগায়ন না হওয়া। তাছাড়া ঘরে থাকে অনেক প্রকার জৈব সার, যেমন এখানে আছে আমরা ঘরে যে মাছ আনি, মাছ ধুয়ে পানিটা ফেলে দেই, সেই পানিগুলো ফেলবেন না, সেগুলো আপনারা লাউ গাছের গোড়ায় দিবেন। দেখবেন লাউ গাছের যে শিকড়গুলো সেগুলো কতটা মজবুত হয় এবং লাউয়ের গোড়া যত মজবুত হবে আপনার লাউগুলো টিকে থাকবে এবং আপনি পাবেন অনেক অনেক ফসল সেই লাউ গাছ থেকে। তো বন্ধুরা এইভাবে আপনারা লাউ গাছের পরিচর্যা করতে থাকুন। আর দেখলেনই তো এত পরিচর্যার পরে গাছে কি সুন্দর লাউ হয়েছে। এখন হচ্ছে সেই লাউ কাটার পালা, কারণ এখন হচ্ছে রান্না করে খাওয়ার পালা। তো আপনারা এইভাবে লাউয়ের বীজ থেকে চারা তৈরি করুন এবং চারা তৈরি করে পরবর্তীতে এইভাবে যদি পরিচর্যা করুন, আমার মনে হয় গাছ আপনাকে নিরাশ করবে না, অনেক ভালো ফসল দিবে। তো বন্ধুরা এই ছিল আমার আজকের লাউ গাছ নিয়ে ভিডিও। পরবর্তীতে আরও অনেক ভিডিও আমি শেয়ার করব।